আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে এবং এলাকার ভিত্তিতে কম বেশি হতে পারে, সেটা শুরুতেই জানিয়ে রাখি। আরেকটি কথা জানিয়ে রাখি, বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী এখন মালয়েশিয়ার সকল মানি এক্সচেঞ্জ হাউস থেকে বলেন আর বিশ্বের যে কোনো মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠানো থেকে বিরত থাকুন। এ কথা অনেকে নেগেটিভভাবে নেবেন না, কারণ বাংলাদেশের সকল ব্যাংক বলেন, বিকাশ বলেন, সকল কিছু বন্ধ। সেই ক্ষেত্রে আপনি যদি এখন দেশে টাকা পাঠান তাহলে কিন্তু আপনার টাকাটা আপনার প্রিয়জনের কাছে পৌঁছাবে না বা আপনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে না। যখন দেশের পরিস্থিতি স্বাভাবিক হবে, সব কিছু চালু হবে, তখন আপনার উপর ডিপেন্ড করবে আপনি টাকা পাঠান এবং মানি এক্সচেঞ্জ হাউস থেকে পাঠান বা যেখান থেকে হুন্ডি বলেন যে মাধ্যমে আপনার সুবিধা হবে, আপনার টাকা অবশ্যই আপনার টাকা পাঠানোর সেই এখতিয়ার বা সেই অধিকার আপনার আছে, এটা বরাবরই আমি বলে আসি। তবে একটা জিনিস বলবো, আমরা যেহেতু প্রবাসী সাধারণ শ্রমিক, আমরা সবসময় চেষ্টা করি বা আমাদের দেশপ্রেম বেশি, এই কারণে আমরা সবসময় চেষ্টা করি ব্যাংকের মাধ্যমে দেশের উন্নয়নের জন্য টাকা পাঠানোর জন্য। কিন্তু বর্তমান পরিস্থিতি অনুযায়ী যেহেতু সব কিছু বন্ধ, সেই ক্ষেত্রে টাকা পাঠানোর আগে অবশ্যই চিন্তাভাবনা করে তারপরে টাকা পাঠাবেন। আজকে তেইশে জুলাই দুই হাজার চব্বিশ সাল রোজ মঙ্গলবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো আটান্ন রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে সম্ভাব্য টাকার রেট। এনবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা পঁচিশ পয়সা, পিন নাম্বারে দিচ্ছে চব্বিশ টাকা চুরানব্বই পয়সা, বিকাশ ওয়ালেটে দিচ্ছে পঁচিশ টাকা বিশ পয়সা। রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা পঁচিশ পয়সা, পিন নাম্বার এবং বিকাশ ওয়ালেটে তারা দিচ্ছে পঁচিশ টাকা পাঁচ পয়সা। মার্চেন্টের Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা পঁচিশ পয়সা, পিন নাম্বার এবং বিকাশ ওয়ালেটে তারা দিচ্ছে পঁচিশ টাকা পাঁচ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা বত্রিশ পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে তারা দিচ্ছে পঁচিশ টাকা সাত পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে তারা দিচ্ছে পঁচিশ টাকা। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা বিশ পয়সা, পিন নাম্বারে দিচ্ছে পঁচিশ টাকা, বিকাশ এবং নগদ ওয়ালেটে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা বিশ পয়সা। Max money exchange remittance house তারা আজকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা পঁচিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তারা দিচ্ছে পঁচিশ টাকা।
ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা ছাব্বিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে পঁচিশ টাকা চোদ্দো পয়সা। ইসলামী ব্যাংক, ডাচ বাংলা এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে তারা দিচ্ছে পঁচিশ টাকা চব্বিশ পয়সা। Lotus Remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা সাতাশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে তারা দিচ্ছে পঁচিশ টাকা পাঁচ পয়সা। InstaPay e wallet mobile apps তারা আজকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা আঠারো পয়সা, ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে তারা দিচ্ছে পঁচিশ টাকা তিন পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা তিন পয়সা। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে আরও মালয়েশিয়াতে অনেক মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনারা চাইলে যাচাই বাছাই করে দেখতে পারেন। তবে এখন যাচাই বাছাই করার দরকার নেই, যেহেতু এখন আপনি টাকা পাঠাচ্ছেন না বা পাঠালেও যেহেতু আপনার টাকা পরিবারের কাছে পৌঁছাবে না, এই জিনিসটা আপনারা অবশ্যই বোঝার দরকার বা ভাবার দরকার। অনেকেই অনেক রকম মন্তব্য করে থাকেন, তো ভাই আসলে খারাপ মন্তব্য করে কোনো লাভ আছে? আপনি এখন টাকা পাঠালেন, টাকা পাঠানোর পরে আপনার প্রিয়জনের কাছে বা আপনার পরিবারের কাছে বা আপনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকলো না, তখন আপনার কেমন লাগবে? সেই ক্ষেত্রে সেই বিবেচনা করে আমি আপনাদেরকে বলতে চাই যে আপনি টাকা পাঠান, কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হবে তারপরে পাঠান। আপনি যে মাধ্যমে পাঠান, অবশ্যই প্রবাসী এখানে আমরা সবাই টাকা রোজগার করতে আসছি, আমরা কিন্তু এখানে টাকা ব্যয় করতে আসি না, বা আমরা এখানে যে টাকাগুলো রোজগার করব বা ইনকাম করব, এই টাকাগুলো কিন্তু সব আমরা দেশেই পাঠাবো। কারণ এই টাকাগুলো আমরা এখানে রাখবো না, বা আমরা যখন দেশে চলে যাব একবার এই দেশের টাকা নিয়ে যাব না, টাকা তো আমরা দেশে অবশ্যই পাঠাবো। তবে সেই ক্ষেত্রে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আমাদের টাকা পাঠাতে হবে। এখন ব্যাংকিং চ্যানেলে পাঠান আর যেভাবে পাঠান অবশ্যই পাঠাবেন, তবে পরিস্থিতি স্বাভাবিক হোক, যখন দেশের সকল কিছু চালু হয়ে যাবে, আপনি ব্যাংকে টাকা পাঠালে আপনার পরিবার ব্যাংক থেকে টাকা উত্তোলন করবে, বিকাশে বলেন, নগদে বলেন বা রকেটে বলেন, যখন টাকা পাঠালেন পাঠানোর সাথে সাথে তারা উত্তোলন করতে পারবে বা সেই টাকা ব্যবহার করতে পারবে, সেই সময় পাঠান। কিন্তু পরিবেশ পরিস্থিতি যখন এখন যেহেতু অনুকূলে, অর্থাৎ সব কিছু বন্ধ, টাকা পাঠালেও তারা পাচ্ছে না বা কোনো উপকারে আসছে না, সেই ক্ষেত্রে বলছি টাকা পাঠানো থেকে বিরত থাকুন, আপনার কাছে রাখুন, পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক হোক, সব কিছু চালু হোক, তখন আপনারা দেশে টাকা পাঠান, যে মাধ্যমে পাঠান অবশ্যই পাঠাবেন। তবে এ বিষয়ে যে সকল ভাই বন্ধুরা খারাপ মন্তব্য করেন তাদেরকে বলবো, খারাপ মন্তব্য করে অযথা নিজের মান সম্মান কেন আপনারা নষ্ট করবেন? কারণ এটা সোশ্যাল মিডিয়া, আপনি যখন আমাকে একটি খারাপ গালি দিচ্ছেন, মন্তব্য করছেন, এটা কিন্তু আরও দশজন দেখছে। ভাই আসলে নিজের পরিচয়টা এখানে নিজে এসে দেওয়ার কোনো দরকার নাই। যেহেতু আপনার মনে যদি ভালো না লাগে আমার ভিডিও, আমার কথাবার্তা, তাহলে আমার ভিডিওটি স্কিপ করে চলে যান। অযথা খারাপ মন্তব্য করে, খারাপ গালাগালি করে নিজের মান সম্মানটা নষ্ট করবেন না, এক্ষেত্রে আমার কোনো কিছু হবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যে সকল ভাই ও বন্ধুরা ভালোবাসা দিচ্ছেন, ভালোবাসা নিচ্ছেন, পাশে আছেন, অবশ্যই পাশে থাকবেন, সবাই দোয়া করবেন আমি যেন সঠিক তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করতে পারি। তো আজকে পর্যন্ত, আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।